অনেকেই আছে করলা তিতা বলে খায় না, কিন্তু একবার এরকমভাবে করলার রেসিপিটা করে খান বা যে খায় না তাকে খাওয়ান, সে খুব ভালো মতন খাবে। এই করলা রেসিপিটা আপনারা ভাত দিয়ে এবং রুটি দিয়ে খেতে পারবেন এবং খেতেও খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি রাখি, আজ বুঝতেই পেরেছেন এবং আমি বললাম আমি করলা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং কেমন লাগলো ভিডিও শেষে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন বন্ধুরা, তাহলে খুব ভালো লাগবে আমার। আমি গ্যাসের একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সর্ষার তেল দিয়েছি। সর্ষার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা কালো জিরা ফোড়ন দিলাম। এর মধ্যে আগের থেকে করলা ছোট করে কেটে রাখা ছিল এবং ধুয়ে রাখা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করতে হবে, তবে বেশি আমি ভাজবো না। আমার ভাজাটা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো, ছোট ডাঁটা, আলু, বেগুন, আরও সবজি থাকলে আপনারা দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বলতে খুব ছোট ছোট করে নয়, সামান্য একটু কুচি। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। তারপর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং আধা চামচ হলুদ। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়াতে হবে। ভাজা ভাজা যেন হয় এবং পানসা না হয়, যার জন্য খুব ভালো করে অনবরত নাড়াতে হবে। ভালো করে আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে সিদ্ধ হয়ে যায় এবং জলটা শুকিয়ে যায়। এর মধ্যে আমি কোনো জল দিব না, এর মধ্যে যে জলটুক বার হচ্ছে সেটা দিয়েই আমার এই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। কুমড়ার মধ্যে তো খুব জল এমনি থাকে। দেখুন, এখন আমি অনবরত খুব ভালো করে নাড়াতে থাকবো যাতে এক ফোঁটাও জল না থাকে। আমি এখানে যে ডাঁটাগুলো দিয়েছি খুব কচি কচি লাল শাক এনেছিলাম, তার নিচে যে ডাঁটাগুলো সেগুলো না ফেলে দিয়ে এর মধ্যে আমি দিয়েছি, এতে খেতে খুব ভালো হয়। মোটা ডাঁটা দিলে পরে এর মধ্যে খেতে ভালো হবে না। দেখুন বন্ধুরা, তাহলে কেমন হয়ে গেল আমার আজকের ঝটপট এই করলার রেসিপি। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এই ভিডিওটা, আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন এবং আমার রান্নার ভিডিওগুলো দেখবেন। কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব বন্ধুদের এবং ফেসবুক বন্ধুদের বলছি, যদি খুব ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিও দেয় তারা সবসময় বলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেরকম আমিও আপনাদের মাঝে বলছি। তাহলে আজ আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।